নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যাবে। এই ফেব্রুয়ারি মাসের রাশিফল আলোচনার ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করছি কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের জীবনের ক্ষেত্রে অবশ্যই বলবো এই মাসটা আপনারা কিছু ভালো লক্ষণ দেখতে পাবেন। ব্যয় যদিও বাড়বে, ব্যয় বাড়ার সাথে সাথে আপনার আয়টাও কিন্তু উল্লেখযোগ্যভাবে বাড়বে এই মাসে। দেখতে পাবেন আপনি আপনার দক্ষতা দিয়ে কাজ করবেন, যেক্ষেত্রে আয় পাবেন। আয় ব্যয়ের মধ্যে যে ভারসাম্যতা, এটা আপনি কিন্তু বজায় রাখতে পারবেন এই মাসে, যেখানে আপনার আর্থিক জায়গাটা উন্নত হবে এবং বিনিয়োগ যদি করেন আর্থিক অসুবিধা জায়গাটা অবশ্যই ঠিকঠাক থাকবে, আর্থিক সাহায্যটা থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি লক্ষ্য রাখতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে একটু সচেতন হতে হবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার দীর্ঘ কোনো যাত্রা হতে পারে এবং অন্য কোনো লিঙ্গের অর্থাৎ বিপরীত লিঙ্গের মানুষের সাথে কোনো বন্ধুত্ব হতে পারে, ভ্রমণ হতে পারে। এটা আপনাদের জীবনকে একটা দীর্ঘস্থায়ী বন্ধন তৈরি করে দিতে পারে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন আনন্দ মজার মধ্যে দিয়ে জীবনকে উপভোগ করতে পারবেন। আধ্যাত্মিক এবং ধর্মীয় ক্ষেত্রে আপনি অংশ নিতে পারবেন। বাড়ির পরিবেশে সম্প্রীতি থাকবে, ভালোবাসা থাকবে। তবে মাঝে মাঝে একটু সমস্যা আসবে দাম্পত্য জীবনে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দুটোই আপনি দেখতে পাবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন একটা ভালো সময় উপভোগ করবেন, প্রচেষ্টা করবেন এবং ভালোভাবে একটা স্বীকৃতির জায়গা লাভ করবেন। ন্যায্য জায়গা আপনি কিন্তু পাবেন এই সময়। যারা কর্মের মধ্যে রয়েছেন, প্রতিনিয়ত ঠিকঠাক কর্ম করছেন, তাদের জন্য কিন্তু ওভারঅল আর নতুন করে বলার কিছু নেই। তাদের জন্য দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কর্মজীবনে একটা ভালো কিছু আপনি দেখতে পাচ্ছেন। কঠোর পরিশ্রম আপনি করে যান, ব্যবসা করছেন, ভালো করে করার চেষ্টা করুন, সেটা ভালো হবে। আপনি অনেক কাজ করবেন কিন্তু আপনার সেই কাজের ক্ষেত্রে যে পুরস্কার পাওয়ার কথা সেটাও আপনি পেতে পারেন এই সময়। আপনার যে বেতন সেটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, উন্নতি রয়েছে, প্রত্যাশার চেয়ে বেশি অর্থ আপনি কিন্তু এই সময় লাভ করতে পারবেন। ভালো সম্পর্ক অবশ্যই কর্মজীবনে দেখতে পাবেন এবং কোনো পরামর্শদাতার পরামর্শে আপনি জীবনকে কর্মের ক্ষেত্রে একটা ভালো জায়গায় নিয়ে যাবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যারা কর্কট রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনার চাকরি পরিবর্তনের কিছু সুযোগ আসতে পারে এবং আপনারা দেখতে পাবেন কঠোর পরিশ্রম করলে আর্থিক ক্ষেত্রে অনেক লাভ আপনি দেখতে পাবেন। কর্মজীবনে খ্যাতি, নাম, যশ এগুলো কিন্তু আছে।
এবং আর্থিক ক্ষতি অতিরিক্ত বিনিয়োগের ফলে আসতে পারে। আবেগপ্রবণ কোনো বিনিয়োগ কিন্তু এই মাসটাই করতে যাবেন না, তাহলে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। যারা অর্থ নিয়ে চিন্তাভাবনা করছেন, আর্থিক দিক থেকে ব্যয় যথেষ্ট হবে, তেমন আয়ও উল্লেখযোগ্যভাবে কিন্তু বাড়বে, এটা আমরা আগে আলোচনা করেছি। অর্থের উপর একটা চাপ আসতে পারে, সেগুলোকে পরিচালনা আপনাকে ঠিক করে করার চেষ্টা করতে হবে। আপনাদের আর্থিক ক্ষতি কিছু কিছু ক্ষেত্রে আছে, দ্রুত অর্থ বিনিয়োগ করবেন না, সেখানে সমস্যা আসতে পারে। রবি এবং বুধের যে অবস্থান, তার ফলে আপনারা লক্ষ্য রাখতে পারবেন এই ফেব্রুয়ারি মাসটায় আর্থিক পরিস্থিতির কিছুটা অবনতি আসলেও রোধ করতে পারবেন, প্রচেষ্টা করবেন, সাফল্য আছে। ব্যয়ের ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই প্রথম দুটো সপ্তাহে বিনিয়োগ করাটা ভালো। যদি সম্ভব হয়, যদি আপনি কোনো কিছু করতে চান করতে পারেন, সাবধানতা অবলম্বন করে করবেন এবং অর্থ উপার্জনে কিছু সুযোগ কিন্তু আসবে। অর্থের অভাব কিন্তু এই মাসে আপনার হচ্ছে না, মানসিক শান্তি আপনি লাভ করতে পারবেন অর্থনৈতিক ক্ষেত্রে। স্বাস্থ্যের দিক থেকে কখনো ভালো কখনো খারাপ এরকম পরিস্থিতি আপনি দেখতে পাবেন। যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি লক্ষ্য রাখবেন যে আপনাদের এই সময় স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। মানসিক চাপ থাকছে, অতিরিক্ত উদ্বেগ একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি সমস্যা হয় তাহলে আপনার আশপাশের মানুষদের সাথে একটু কথা বলবেন এবং মানসিক উত্তেজনা যেন না আসে সেই দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং আপনি নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে গেলে ব্যায়াম করুন, ধ্যান করুন, হাঁটাচলা করুন, তাহলে কিন্তু খাদ্যের জায়গাটা নিয়ন্ত্রণ করুন, হালকা পুষ্টিকর খাবার খান, প্রচুর জল গ্রহণ করুন, দেখুন সুস্থ অবশ্যই থাকতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনি অবশ্যই মাসটাকে একটা আশাব্যঞ্জক মাস বলতেই পারেন। আপনার সঙ্গীর মধ্যে কিছুটা দূরত্ব মাঝে মধ্যে আসতে পারে। যদি আপনি কোনো ক্ষেত্রে সম্পর্কে লিপ্ত হচ্ছেন, একটু চ্যালেঞ্জ আসতে পারে। এবং আপনারা লক্ষ্য করবেন বিবাহের ক্ষেত্রে যদি আপনি এগোতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু সেই কথাটা এখন বলতে পারেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিবাহ সম্পর্কিত যে কোনো কথোপকথন আপনি নির্দিষ্ট করতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু এই সময় বৈবাহিক জীবনে প্রবেশ করার ক্ষেত্রে এগোতে পারেন, কিছু সতর্কতা নিয়ে চলার চেষ্টা করবেন। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু বিবাদ, কিছু অসুবিধা আসতে পারে সঙ্গীর সাথে এবং আপনাদের কিন্তু বিবাহের ক্ষেত্রে একটু মাসের শেষের দিকে স্ত্রীর স্বাস্থ্য সমস্যা যেটা আপনাকে চিন্তিত করে দিতে পারে। পারিবারিক বন্ধনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই বলবো যে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি দেব শুক্র, তিনি কিন্তু নবম ঘরের রাহুর সঙ্গে। এই ক্ষেত্রে পারিবারিক কিছু সামান্য পরিবর্তন আপনি দেখতে পাবেন। ভালোবাসা অবশ্যই ভাগ করতে পারবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা আস্থা বাড়বে, দ্বন্দ্ব কম হবে, সম্প্রীতি থাকবে, একসঙ্গে ভালো সময় কাটাবেন, যেটা পরিবারের সদস্যদের জন্য একটা আনন্দদায়ক মুহূর্ত। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের জন্য কেতুর অবস্থান তৃতীয় ঘরে, তার প্রভাব ভাই বোনদের সাথে কিছু সমস্যা আসতে পারে, সম্পর্কের উপর একটু নেগেটিভ প্রভাব পড়তে পারে। বৃহস্পতি কিন্তু তার দৃষ্টি প্রদান কিছু সমস্যার সমাধান করে দেবে, অন্যদের সাথে আপনাদের সম্পর্ককে অনেকটা মজবুতি করে দেবে, পরিবারের মধ্যে ঐক্য বাড়াবে, সম্প্রীতিকে শক্তিশালী করবে এবং পূর্বপুরুষ সম্পর্কিত ব্যবসা যদি থেকে থাকেন, এই ব্যবসায় যদি আপনি যুক্ত হয়ে থাকেন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন আপনি কিন্তু লাভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন চন্দ্রদেবের একটু বীজ মন্ত্র পাঠ করতে পারেন, বৃহস্পতিবার করে ব্রাহ্মণদের একটু খাওয়াতে পারেন, পারলে হনুমানজি একটু আরাধনা করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।